নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আরেকটি রেসিপি, যেটা হচ্ছে মালাইকারি। আপনারা অনেকভাবে মালাইকারি করেন, কিন্তু আমি আজকে আলু দিয়ে ট্রাই করব। তা দেখুন বন্ধুরা, আমি বড় বড় সাইজের বাগদা চিংড়ি নিয়ে নিয়েছি, আর এইদিকে আমি নারকেল নিয়ে নিয়েছি। আসলে আমার কুড়ুনিটা হচ্ছে একটু খারাপ হয়ে গেছে, যার জন্য নারকেল এরকম পিস পিস করে কেটে নিয়েছি। একে আমি এই খোসাগুলো আমি এগুলো ছুলে নেব, নিয়ে এরকম পিস পিস করে কেটে নেব। দেখুন, আর এই চিংড়ি মাছ, আর এগুলো কেটে আমি আবার ফিরে আসছি। বন্ধুরা দেখুন, আমি আলুটা কেটে নিয়েছি। তা যেহেতু বললাম আলু দিয়ে মালাইকারিটা, মানে চিংড়ি মাছের বাগদা চিংড়ি মালাইকারি করবো, সেহেতু আমি আলুগুলো এই সাইজের করে ছোট ছোট আলুকে চার টুকরো করে কেটে নিয়েছি। নিয়ে এইগুলো আমি এই প্রেশার কুকারে আমি দিয়ে দেবো। অল্প একটুখানি জল দিয়েছি, যেহেতু অল্প আলু তো অল্প একটু জল দিয়েছি। দিয়ে এর মধ্যে সামান্য লবণ দিয়ে দেবো। এবার একটা সিটি দেবো, দিয়ে ফিরে আসছি। বন্ধুরা দেখুন, চিংড়ি মাছগুলো কাটার পরে আবার ফিরে এসেছি। এবার হচ্ছে আমি একটু নুন হলুদ মাখিয়ে নেব, সামান্য একটুখানি নুন হলুদ মাখিয়ে নেব, আর একটুখানি দেবো হলুদ। এবার এটা হচ্ছে নুন হলুদ মাখিয়ে নেব। কাটার পরে বন্ধুরা দেখুন কত ছোট ছোট হয়ে গেছে। এইভাবে কিছুক্ষণ 15 মিনিটের জন্য থাকবে। বন্ধুরা এবার এই তেলটা গরম হয়ে গেছে, আমি কড়ার মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। সবকটাই একসঙ্গে দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার এই অবস্থায় মাছগুলো তুলে নেব। বন্ধুরা দেখুন, আমি কড়াতে আরেকটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি এই রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, রসুন কুচিগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নেব। আর বন্ধুরা এদিকে আমি নারকেলটা যেটা ছোটো ছোটো পিস করে রেখেছিলাম সেটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। নিয়ে এবার দুধ বার করব। আমি একটা কাপড়ের মধ্যে নিয়ে নিয়েছি। আর এইদিকে আমার পেঁয়াজ, পেঁয়াজ, টমেটো আর দুটো কাঁচা লঙ্কা, এগুলো আমি পেস্ট করে নেব। নেওয়ার পর ফিরে আসছি। বন্ধুরা দেখুন আমার রসুনটা হয়ে গেছে। এবার এর মধ্যে এই যে পেঁয়াজ, টমেটো আর দুটো কাঁচা লঙ্কা ছিল সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার একটুখানি নেড়ে নেব। বন্ধুরা তখন রসুন তো তেলের ওপর দিয়েছিলাম, তারপরে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম। আর এর মধ্যে দেবো সামান্য আদা। এই যে আমার যে পরিমাণ মাছ রয়েছে তাতে সামান্য আদা, আর হচ্ছে একটা মানে মাঝারি সাইজ টমেটো দিয়েছি, আর একটা একদম ছোটো সাইজ টমেটো, মানে পেস্ট করার জন্য। আর আদা। এবার একটু দেবো হলুদ গুঁড়ো, আর একটু দেবো একটু লবণ, আর দেবো একটুখানি জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো একসঙ্গে, আর না অল্প পরিমাণে এটা দিয়ে এবার এটাকে একটুখানি নেড়ে নেব। বন্ধুরা দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার যে ভেজে রাখা যে আলুগুলো ছিল সেই আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো কিন্তু এখনও বন্ধুরা দিইনি, পরে দেবো। এবার একটু নাড়াচাড়া করে তারপরে জল দেব। বন্ধুরা দেখুন যে ওই নারকেলের দুধটা আমি করে রেখেছিলাম, সেই নারকেলের দুধটার মধ্যে দিয়ে দিলাম। আলুগুলোও দিয়ে আলু তো দেওয়া ছিল, এর মধ্যে চিংড়ি মাছগুলোও দিয়ে দিয়েছি। দিয়ে একসঙ্গে আবার ফুটতে দেবো। আমি কিন্তু এর মধ্যে জল ব্যবহার করিনি বন্ধুরা, এইভাবেই একটুখানি সময় ফুটবে। দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দেবো। এখন এটা হয়ে গেছে, এবার শুধু গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে নেবো। এই গরম মশলা দিলাম, দিয়ে বন্ধুরা দেখুন।
গাঢ় করবে না?
হ্যাঁ বাবা, এটা গাঢ়ই বাবাই, এটা আরও বসে যাবে যেহেতু নারকেলের দুধ দেওয়া তো। এবার বন্ধুরা এটা আমি নামিয়ে নেব। না, বন্ধ করে দিলাম।
বন্ধুরা দেখুন, এই যে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে। বন্ধুরা, যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর বাড়িতে অবশ্যই এইভাবে আলু দিয়ে ট্রাই করে দেখবেন কেমন খেতে হয়। আর হচ্ছে
আপনার যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন, এতে আমি পরবর্তী সময় যে কোনো ভিডিও বানাই তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যাবে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। নমস্কার।